একশো পার্সেন্ট শুকনো কোকোপিট বাংলাদেশে কোথায় পাবেন এই বিষয় নিয়ে আজকের লাইভটি। তো বাংলাদেশে বর্তমানে আপনারা জানেন যে সবাই ভেজাল নিয়ে এই কোকোপিট নিয়ে ব্যবসা করতেছে। তো আজকে এই বিষয়টি সম্পূর্ণ ডিটেলস গাইডলাইন দেওয়ার জন্য আজকে লাইভে চলে আসলাম বিআই টোয়েন্টি ফোরে। তো আপনাদেরকে সবাইকে বিআই টোয়েন্টি ফোরে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজারের বাংলাদেশের সবচেয়ে বৃহৎ কোকোপিট ডাস্ট কোম্পানি। তো এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট শুকনো কোকোপিট নিয়ে ব্যবসা করতে পারবেন। ইভেন কি নিজেরা ছাদ কৃষির জন্য এবং হচ্ছে এগ্রিকালচারের জন্য যেই কোকোপিটের প্রয়োজন হয় সেই কোকোপিটগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকে ডিটেলসভাবে কথা বলবো যে এখানে কিভাবে আপনার কোকোপিটগুলো তৈরি করা হয় এবং কত টাকা প্রাইস রয়েছে এবং কি কি বিষয়ের উপরে আপনার কোকোপিট নিতে পারবেন এবং হচ্ছে এই কোকোপিট কি কি দিয়ে তৈরি করা হয় এ টু জেড আজকে লাইভে আপনাদের সাথে একটি ডিটেলস গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আপনারা যারা কোকোপিট নিয়ে ব্যবসা করতে চান অথবা কোকোপিট নিয়ে কাজ করতে চান অথবা কোকোপিটের মেশিন প্রয়োজন প্রয়োজন তারা লাইভটি সম্পূর্ণভাবে দেখতে থাকবেন। তো দর্শক, আজকে আমরা এই যে কোকোপিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোকোপিটটা তৈরি করা কোকোপিট। এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রায় দশ টনের উপরে কোকোপিট রেডি করা আছে। এটা একটা বিশাল ফ্যাক্টরি আপনারা দেখতে পাচ্ছেন। এটা আসলে এটা প্রায় সাতত্রিশ শতাংশ এবং সরি উনচল্লিশ শতাংশের মধ্যে আপনার হচ্ছে এই কোকোপিট ফ্যাক্টরিটা স্থাপন করা আছে। আর এখানে এই যে কোকোপিটগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো কোকোপিট, একবারে হান্ড্রেড পার্সেন্ট শুকনো কোকোপিট। আমি লাইভ প্রুফ দেখানোর কারণ হচ্ছে বাংলাদেশে বর্তমানে অনেকে কোকোপিট বিক্রি করে বা ভেজাল, বর্তমানে অনলাইনে যারা কোকোপিট বিক্রি করা হয় তারা অনলাইনে ভেজাল কোকোপিট দিয়ে শুকনো কোকোপিটের প্রাইস নেওয়া হয়। আসলে শুকনা কোকোপিট আপনারা দেখতে পাচ্ছেন যে যেগুলো বা শুকনা ঝরঝরে কোকোপিট, আমি আপনারা লাইভ প্রুফ দেখাচ্ছি। তো এই কোকোপিটগুলোর প্রাইস আর ভেজা কোকোপিটগুলোর প্রাইসের মধ্যে পার্থক্যর কারণ হচ্ছে এই যে শুকনো কোকোপিটগুলো দেখতে পাচ্ছেন এগুলা আপনি এক কেজি ভিজালে বা পানিতে দিলে আপনার পানি শোষণ করতে পারবে প্রায় ছয় থেকে আট কেজি পর্যন্ত, ছয় থেকে আট কেজি পর্যন্ত আপনার পানি শোষণ করতে পারবে। তার মানে বুঝতে পারছেন আপনি বিষয়টা। তো ছয় থেকে আট কেজি যদি আপনি পানি শোষণ করতে পারে তাহলে এই যে ভিজা কোকোপিটগুলা আপনি কিনতেছেন বিশ টাকা করে, তার মানে হচ্ছে কি আপনি পুরোপুরি লস খাইতেছেন। লস খাওয়ার কারণ হচ্ছে শুকনো কোকোপিট আপনি যদি সাত সাত থেকে আট কেজি হয় তাহলে আপনি এক কেজি কোকোপিট ভিজা যদি বিশ টাকা করে কিনেন তাহলে আপনার প্রায় ছয় তিনশো আঠারো প্রায় একশো বিশ টাকার মতো আপনার কেজি পড়তেছে, একশো বিশ টাকার উপরে কেজি পড়তেছে আপনার ভিজা কোকোপিট, মানে এই শুকনার পরিমাণ হলে। আর আপনি এই যে শুকনা কোকোপিটগুলো দেখতে পাচ্ছেন, এই শুকনা কোকোপিটগুলা আপনি মাত্র এখান থেকে যদি সরাসরি এসে গাড়ি ভর্তি করে নিয়ে যেতে চান বা আপনার কোম্পানির জন্য নিয়ে যান অথবা আপনার এগ্রিকালচারের জন্য নিয়ে যেতে চান, তাহলে আপনি এই ধরনের কোকোপিটগুলা আপনি নিতে পারবেন মাত্র তিরিশ টাকা দিয়ে, মাত্র তিরিশ টাকা দিয়ে। তো বর্তমানে আসলে প্রাইসটা অনেক সময় আপডাউন হতে পারে, কারণ হচ্ছে মালের পরিমাণের উপরে অনেক সময় ডিপেন্ড করে বা মালের স্টক মালের উপরে অনেক সময় কম বেশি হতে থাকে। এই জন্য আসলে দামটা অনেক সময় কম বেশি হয়ে থাকে। অনেকে ফোন দিয়ে বলে যে লাইভে আপনি এত টাকা বলছেন, এরপর দাম বাড়ছে কেন বা কমছে কেন, এই ধরনের অনেক প্রশ্ন থাকে। বর্তমান প্রাইস সম্পর্কে আমি আপনাকে বলছি, যারা আজকের ভিতরে অর্ডার দিবে, আগামীকালকে অর্ডার দিবে বা পরশুদিন অর্ডার দিবে, এই ধরনের যারা অর্ডার দিবে এর মধ্যে প্রাইসটা আপনার সরাসরি ফ্যাক্টরি থেকে এসে আপনি কোকোপিট যদি সংগ্রহ করেন তাই তিরিশ টাকা তিরিশ টাকা হান্ড্রেড পার্সেন্ট শুকনো কোকোপিট আপনি সংগ্রহ করতে পারবেন। আর ভিজা যে কোকোপিটগুলো রয়েছে, আমরা আমরা যেহেতু সরাসরি ফ্যাক্টরি থেকে উৎপাদন করে থাকি, তাই আপনি এই ধরনের শুকনো কোকোপিটগুলো শুধুমাত্র আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর যারা আমাদের কাছ থেকে অনেকে নিয়ে ব্যবসা করে, তারা বিভিন্ন প্রসেসিংয়ে ব্যবসা করে, কেউ ভিজে ভিজিয়ে ব্যবসা করে, কেউ এটার সাথে মাটি ইউজ করে ব্যবসা করে। তো আমাদের কাছে শুধুমাত্র হান্ড্রেড পার্সেন্ট শুকনো কোকোপিটটা পাবেন। আর যদি আপনাদের রেফারেন্সে আপনাদের যদি মনে করেন যে আপনার ভিজা কোকোপিট প্রয়োজন হবে, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে ভিজা কোকোপিট নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা অর্ডার দিতে হবে, অর্ডার দিলে আমরা হচ্ছে ভিজিয়ে আপনাকে দিয়ে দিব। সেটা হচ্ছে আপনার অর্ডারের উপরে। আমরা ভিজা কোকোপিটগুলো আপনি নিতে পারবেন মাত্র বিশ টাকা দিয়ে, মাত্র বিশ টাকা দিয়ে আপনি ভিজা কোকোপিট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, আপনারা অনেকে আছেন এই কোকোপিট শুধুমাত্র কোকোপিট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি কোকোপিট সরাসরি ফ্যাক্টরি থেকে এসে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা এসে কোকোপিট সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, মেসার্স আমির এন্টারপ্রাইজ বললে আপনাকে এই লোকেশনটা দিয়ে দেবে। এটা হচ্ছে হায়দরগঞ্জ বাজার পুলিশ ফাঁড়ির সামনে, একবার ঠিক সামনেই এই ফ্যাক্টরিটা অবস্থান করছে। বাংলাদেশের বর্তমানে এই বাংলাদেশের সর্ব বৃহৎ একটা কোকোপিট ফ্যাক্টরি এখানে রয়েছে। এটা সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমেই এই কোকোপিট গুলো তৈরি করা হয়। ইভেন কি ভালো মানের যে নারকেলের খোসাগুলো রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট শুকনা কোকোপিটগুলোর যে খোসা রয়েছে, এই খোসা থেকে মূলত হচ্ছে এই কোকোপিট ড্রাসটা তৈরি করা হয়। তাই আপনারা যেহেতু ভালো মানের কোকোপিট খুঁজছেন, তাই নির্দ্বিধায় আপনারা এখান থেকে কোকোপিট সংগ্রহ করতে পারবেন সুলভ মূল্যে। আর এছাড়াও আপনারা যে জিনিসটা এখানে পাবেন, মেসার্স আমির এন্টারপ্রাইজের সরাসরি এই ধরনের কোকোপিট ডাস্ট মেশিনও সেল করা থাকে। এটা এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় তিনটা ভেরিয়েশনে তারা তৈরি করে। আপনারা এই মেশিনটা তিনটা কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এখানে আপনার একটা মিডিয়াম মেশিন আছে, আবার ছোট মেশিন আছে, বড় মেশিন আছে। এটা হচ্ছে একটা বড় মেশিন। এই মেশিনটা আপনি যদি ক্রয় করে থাকেন প্রায় তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই মেশিনটা নিতে পারবেন। আর আপনি যদি এর চেয়ে একটু ছোটো একটা মেশিন নেন, মিডিয়াম মেশিনটা যেটা, ওই মেশিনটা যদি আপনি নিয়ে থাকেন তাহলে আপনি নিতে পারবেন দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে। আর ছোটো মেশিনটা যেটা ক্যাপাসিটি হবে ডেলি আপনার আট ঘন্টায় আপনি ক্যাপাসিটি পাবেন চার থেকে ছয়শো কেজির মধ্যে। এটা মেশিন আপনার প্রাইস পড়বে এক লাখ ষাট হাজার টাকায়। এক লাখ ষাট হাজার টাকা সম্পূর্ণ রেডি করা, আপনার ওই আপনার ফ্যাক্টরি থেকে একবার সম্পূর্ণভাবে সেট আপ দিয়ে দিবে। আমরা গিয়ে আমাদের ইঞ্জিনিয়ার যারা রয়েছে তারা একবার আপনার ফ্যাক্টরিতে গিয়ে সম্পূর্ণ সেট আপ দিয়ে দেবে। আর আপনি এই ধরনের মেশিনগুলো অর্ডার দিলে আমরা মাত্র পনেরো দিনের মধ্যে আমাদের নিজস্ব ওয়ার্কশপ থেকে আপনারা এই ধরনের যে মেশিনগুলো রয়েছে সেগুলো আপনি সম্পূর্ণ রেডি করে আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র পনেরো দিন সময় দিয়ে। আর সরাসরি আপনি এসে আমাদের মেশিনগুলো দেখে তারপর আপনি অর্ডার দিতে পারবেন। এবং ইভেন কি আপনার মালের কোয়ালিটি অনুযায়ী আপনি কেমন মাল চাচ্ছেন, অনেক কাস্টমার আছে যেমন এ ধরনের কোকোপিট ঢাস চাচ্ছে একবার গুঁড়া গুঁড়া হয়তো হবে, কেউ চাচ্ছে একটু মোটা হবে, কেউ চাচ্ছে একটু শলা শলা থাকবে। এক একজনের রিকমেন্ড এক এক রকমের থেকে থাকে। তাই আপনি যে ধরনের রিকমেন্ড দিবেন ওই ধরনের রিকমেন্ডের উপরেই আমরা আমাদের কোকোপিট মেশিনগুলো তৈরি করে থাকি। এই এছাড়াও আপনারা কোকোপিট ফাইবার এবং প্লাস কোকোপিট দুই আলাদা আলাদা হবে, সে ধরনের মেশিনও আমাদের আপনাদের আমাদের কাছে পেয়ে যাবেন। আর সর্বশেষ বিষয়টা হচ্ছে যারা বেশি টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন না তারা চাইলে সরাসরি মেসেজ আমির এন্টারপ্রাইজ থেকে এই ধরনের কোকোপিট ডাস্ট সংগ্রহ করতে পারবেন। কোকোপিট ডাস্টগুলা আপনার যদি কুরিয়ারের মাধ্যমে নেন সেক্ষেত্রে আপনার প্রাইসটা পড়বে চল্লিশ টাকা, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে। আর আপনি যদি সরাসরি এসে নেন তাহলে পড়বে আপনার তিরিশ টাকা, তিরিশ টাকা। আর যদি কুরিয়ারে আপনি নিতে চান সেই ক্ষেত্রে থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে অথবা কুরিয়ারের আপ ডাউন খরচ দিয়ে আপনার এই ধরনের ডেলি এই ধরনের কোকোপিটগুলা আপনি সরাসরি ডেলিভারি নিতে পারবেন। তো দর্শক, যারা এ ধরনের কোকোপিট নিতে চান তারা চলে আসতে পারেন লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, মেসার্স এম আমির এন্টারপ্রাইজ। এখানে এসে আপনারা দেখে শুনে বুঝে শুনে তারপর হচ্ছে কোকোপিট নিতে পারেন। আরেকটা বিষয় আপনাদেরকে সতর্ক করে দিতে চাচ্ছি যে আমাদের এই যে ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন, এই ফ্যাক্টরিটার ভিডিও অনেকেই লাইভ করে, অনেকে হচ্ছে ভিডিও ছেড়ে আপনার হচ্ছে প্রতারিত করতে পারে বা অনেকে হচ্ছে ভুল ইনফরমেশন দিয়ে আপনাকে আপনাদের কাছ থেকে যারা প্রোডাক্ট বিক্রি করে তাদের কাছ থেকে সতর্ক থাকবেন। শুধুমাত্র আমাদের দুইটা নাম্বার আপনি যেটা আমাদের দুইটা নাম্বার আছে এই প্রতিষ্ঠানের, যেটা হচ্ছে zero one seven eight three nine six eight three double seven আর zero one eight one five four two পঁচাত্তর বাউন্ন। এই দুইটা নাম্বারেই শুধুমাত্র আপনারা এই ধরনের কোকোপিট সংগ্রহ করতে পারবেন। আদার্স নাম্বারে আপনারা যোগাযোগ করে যদি কোকোপিট সংগ্রহ করেন, সেক্ষেত্রে প্রতারিত হলে আমাদের কোনো দায় থাকবে না বা আমরা কোনো দায় থাকবো না। দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু আবারও দেখাই, শুধুমাত্র এই যে আপনারা এখানে এসে আমার সবচেয়ে বেশি ভালো হয়, আপনারা যদি এসে দেখে শুনে কোকোপিট নেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তো দর্শক, আজকের মতো লাইভটি এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো লাইভে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। Thank you for watching more video. আল্লাহ হাফেজ।